দিল্লি বিধানসভা নির্বাচনের পোস্টাল ব্যালট গণনার প্রাথমিক ট্রেন্ড অনুযায়ী বিজেপি বর্তমানে বারোটি আসনে এগিয়ে রয়েছে। অন্যদিকে আম আদমি পার্টি মাত্র চারটি আসনে এগিয়ে রয়েছে। দিল্লির গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্রগুলির মধ্যে সুলতানপুর, বাবরপুর, বুরারি, ত্রিনগর ও দেওলিতে আপ এগিয়ে রয়েছে। অন্যদিকে বিজেপি আর কে পুরম, পাটপরগঞ্জ এবং রোহিণী কেন্দ্রগুলিতে স্পষ্টভাবে এগিয়ে রয়েছে। ফলাফলের এই প্রাথমিক ইঙ্গিত অনুযায়ী বিজেপি বেশ ভালো অবস্থানে রয়েছে, যা আপের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। এদিকে নয়াদিল্লি ও কালকাজি কেন্দ্রগুলিতে মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এবং তার সহযোগী আতিশি মার্লেনা পিছিয়ে রয়েছেন। জংপুরা আসনে পিছিয়ে রয়েছেন দিল্লির প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়াও। আপের এই পিছিয়ে পড়া দলটির জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ তারা এতদিন ধরে দিল্লির ক্ষমতায় ছিল। যদিও এখনও চূড়ান্ত ফলাফল আসেনি, তবে প্রাথমিক ট্রেন্ড দেখে মনে হচ্ছে বিজেপি শক্তিশালী অবস্থানে রয়েছে এবং আপকে কঠিন লড়াইয়ের মুখে পড়তে হতে পারে।